আপনি বলেন,
এটা একটা লতা, আমাদের আঞ্চলিক ভাষা বলে রিফিউজি লতা। ডায়াবেটিস কন্ট্রোলের জন্য এক মাস খাওয়ার সাথে মানে খালি পেটে খাইয়া একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাইলে খুব উপকার পাওয়া যায়। এবং আমি নিজেও একজন ডায়াবেটিসের রোগী, আমি ইনশাল্লাহ ভালো আছি, আমার কোনো সমস্যা হয় নাই, আমি এখনও খাই।
আপনাদের দেশে এই পাতার নাম কি বলে?
আমাদের দেশে এটাকে রিফিউজি লতা বলে আর কি।
ভালো করে দেখেন প্রিয় ভিউয়ার্স, আপনারা এই পাতা চিনতে পারেন কিনা। এই পাতাটা খুবই উপকারী। উনি দীর্ঘদিন যাবৎ এই পাতাটি খেয়েই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করে আর কি।
হ্যাঁ, আমার কোনো ইনসুলিনের প্রয়োজন হয় নাই কোনোদিনও না।
যারা অনেক ওষুধ খাইতেছেন, খাওয়ার পরেও নিয়ন্ত্রণ হচ্ছে না, তারা এই পাতাটি আপনারা খেতে পারেন। উনি যেভাবে খায় উনি বলে দিবে।
অল টাইম এটা কিন্তু তিতাও না, মিষ্টিও না।
জি জি।
এটা
আচ্ছা, এই পাতাটি কিভাবে খেতে হয় বা কেমনে করে, নিয়ম কি?
এই পাতাটি শিরা, এই ইয়ের থেকে শিরা, ডাটার থেকে শিরা কসলাইয়া এক মুঠ পাতারে আপনার চিবাইয়া রসা খালি পেটে আধা মানে কাপ
জি জি জি
এই খাইয়া একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাইবে বাস।
জি। মানে এটা চিপে রস করে ওই রসটা খালি পেটে খেয়ে নিবে সকালে একবার অনলি।
কারণ এটা তো কাঁচা পাতা, ওই রসটা খালি পেটে খাবে। হ্যাঁ, ডেলি একবার। হ্যাঁ, ডেলি একবার।
ডায়াবেটিস কন্ট্রোল ইনশাল্লাহ।
ডায়াবেটিস ইনশাল্লাহ কন্ট্রোল। এটা আরো বহু লোক ভালো হয়ে গেছে এই পাতাটি খেয়ে।
এই পাতাটি খেয়ে না। এরা রিফিউজি পাতা বলে আপনাদের এলাকায়।
এটা রিফিউজি লতা বলে,
এরা বনে জঙ্গলে যে কোনো জায়গায় কমন অ্যাভেলেবল নাকি?
আগে যে কোনো জায়গায় পাওয়া যায়, অ্যাভেলেবল, কোনো কথা নেই। তবে লতা লাল লাল থাকতে হবে, লাল।
লতাটা লাল লাল থাকতে হবে। এটা কি ক্যাটাগরি? লাল না লাল?
এই যা, এটা হইলো মেইন আর কি।
এটা মেন লাল না?
হ্যাঁ, এটা হইলো মেইন লতা। আরেকটা আছে সাদা, এটা না, এটি।
এটাই খেতে হবে না? ও আচ্ছা আচ্ছা, thank you very much, অনেক ধন্যবাদ আপনাকে।